আর তুমি গাড়ি নেওয়ার পর তোমার যে একটা অনুভূতিটা বলো।
অনুভূতিটা হচ্ছে আমি দীর্ঘ 1.5টা বছর এই গাড়ির জন্য হচ্ছে অপেক্ষা করছি। আমি টিউশন করাইছি, ফ্যামিলির অন্যান্য মানুষদের হচ্ছে যে শখগুলো আছে সেগুলো পূরণ করার পরে যাই নিজের শখটা পূরণ করার জন্য আমি আজকে বাইক কিনতে আসছি।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। বাই the guys, আমিও ভালো আছি। সময় যখন ঘড়িতে বিকাল 4:01, তখন আমি যাচ্ছি চাঁদপুরের উদ্দেশ্যে। এখন বলতে পারেন চাঁদপুরের উদ্দেশ্যে কেন যাচ্ছি? আসলে চাঁদপুরের উদ্দেশ্যে যাওয়ার কোনো প্ল্যানই ছিল না। যাওয়ার প্ল্যান ছিল সম্ভবত শনিবারে, কিন্তু আজকে আমি হঠাৎ চলে যাচ্ছি। কিন্তু আমি হঠাৎ চাঁদপুরের দিকে যাচ্ছি। যাওয়ার কারণ হলো আমার বন্ধু রকিব বাইক নেবে, এই সেকেন্ড হ্যান্ড বাইক। ওই চাঁদপুরের সাবিয়া মোটরস নামে একটা শোরুম সেকেন্ড হ্যান্ড বাইক বিক্রি করে। তো ওইখানে যাব, একটা বাইক পছন্দ হয়েছে, তো আমরা ফাইনালি আজকে এই বাইকটি মূলত দেখতে যাচ্ছি। আমি এখন অলমোস্ট বিজয়পুরের কাছাকাছি বলা যায়। আর রাফি ভাই, রকিব আমার জন্য মুদাফফরগঞ্জ বাজার ওয়েট করতেছে, আর আমি কুমিল্লা থেকে মুদাফফরগঞ্জ বাজার হয়ে আমি চাঁদপুর যাচ্ছি। এই হলো অবস্থা। অনেকদিন পর ভিডিও করতেছি, ভয়েস কোয়ালিটি ভিডিও কোয়ালিটি কেমন আসতেছে সঠিক ধারণা নেই। তো আপনাদের সাথে দেখা হচ্ছে মুদাফফরগঞ্জ বাজার গিয়ে। মুদাফফরগঞ্জ বাজার ক্রস করে এখন চাঁদপুরের রোডে আছি। আমার জন্য নাকি রকিব তারা দাঁড়াই আছে, ওই যে সামনে এখানে বসে আছে।
অনেক ইন্ডিকেটর লাগাইছে। দাঁড়ান দাঁড়ান যান, চাঁদপুর থেকে 6 কিলো আগে,
চাঁদপুর থেকে
চাঁদপুরের 6 কিলো আগে আর কি জায়গাটা।
তো আমরা একবার ডাইরেক্ট চাঁদপুরে যাই ইফতার
এটা আমরা ইফতারি চাঁদপুরে তো করবো, আপনি আগে গাড়ি লিখতে হবে। দাঁড়ান আমি লোকেশনটা দিই। রেডি তো? হ্যাঁ টানান টানান, কোনো নির্দেশনা থাকলে দিয়ে দিন ভাই। গাড়ি
টান দেন।
না তুই টানা গেছে।
অবশেষে তাদের সাথে দেখা হলো, একসাথে হয়ে আমরা এখন চাঁদপুরের উদ্দেশ্যে রওনা দিলাম। চাঁদপুরে সম্ভবত 6 কিলো আগে এই বাইক শোরুমটি, তো ওইখানে গিয়ে দেখা হচ্ছে আপনাদের সাথে। কাঙ্ক্ষিত বাইক শোরুমে আমরা এসে পৌঁছেছি। আমাদের আরেকটি বাইকের জন্য আমরা ওয়েট করতেছি।
তো লালটা তো সুন্দর। 205। ফাইনালি রকিবের গাড়ি ডান। এ হলো নতুন গাড়ি, এ হলো রকিবের মুখে হাসি। আর তুমি গাড়ি নেওয়ার পর তোমার যে একটা অনুভূতি, অনুভূতিটা বলো।
অনুভূতিটা হচ্ছে আমি দীর্ঘ 1.5টা বছর এই গাড়ির জন্য হচ্ছে অপেক্ষা করছি। আমি টিউশন করাইছি, ফ্যামিলির অন্যান্য মানুষদের হচ্ছে যে শখগুলো আছে সেগুলো পূরণ করার পরে যাই নিজের শখটা পূরণ করার জন্য আমি আজকে বাইক কিনতে আসছি। তো আসলে এটা আসলে আমার ইমোশন। আগেও বাইক ছিল, বাট এরপরে যাই হচ্ছে বাবাকে বলা হয়েছে যে বাইক কিনে দিতে, কিন্তু বাবা বলছে যে দিবে না।
কিন্তু এরকম মানে
আমি কারণ এর আগে আমি অ্যাক্সিডেন্ট করছি, অনেক মারাত্মক অ্যাক্সিডেন্ট। তো সেই সুবাদে বাবা হচ্ছে বাইক কিনে দিতে চায় নাই। তো সে এরপরেই হচ্ছে আমি নিজে টিউশন করে চিন্তা ভাবনা করছি যে না, নিজেই নিজেরটা কিনবো। তো আজকে সেই স্বপ্নটা পূরণ হয়েছে। তো এটাই আসলে মানে চেষ্টা করলে আর মানুষের যদি স্বপ্ন পূরণের ইচ্ছা থাকে তাহলে সবকিছু সম্ভব, সবকিছু সম্ভব।
যাক আলহামদুলিল্লাহ, সব কিছু সম্ভব।
ধন্যবাদ।
সবাই রকিব ভাইয়ের জন্য দোয়া করবেন।
এখানে কত?
এন্ড আমরা ফুল নিতে আসছি, টাকা দিয়ে দিছি আমি।
সামনে সামনে 520 টাকা দিবে এটা পিছেরটা।
এই হলো আমার ব্ল্যাক 4V, ওইটার সাথে রেড 4V। অবশেষে ডান বলা যায়। ঠিক আছে, আবার যাওয়ার পালা। আমি চলে যাব কুমিল্লা, আর রকিবরা যাবে লাকসাম। এ হলো 4V। এদিক দিয়ে, এদিক দিয়ে, এদিক দিয়ে আসো, এদিক দিয়ে, এদিক দিয়ে। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।